যে awami league কে ছাত্র নাগরিক রাস্তার মধ্যে তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ থেকে উৎখাত করেছি, আজকে সেই awami league কে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। বিদেশে বসে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী ফায়দা নেওয়ার জন্য, awami league কে পুনর্বাসনের জন্য ব্যাকডোর ডিপ্লোমেসিতে যুক্ত হচ্ছেন।
হঠাৎ বাংলাদেশের রাজনীতিতে নজিরবিহীন দৃশ্য, টান টান উত্তেজনা। হাসনাত আবদুল্লাহ তার জীবন নিয়ে আশঙ্কায়, পিনাকি ভট্টাচার্য সিরিয়াস, শিবির সিরিয়াস। দর্শক, সেনাপ্রধানের বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ। হাসনাত আবদুল্লাহ নাম বলছেন না, সাহস পাচ্ছেন না হয়তো, কিন্তু পিনাকি ভট্টাচার্য সাহস করে সেনাপ্রধানকে দায়ী করে দিয়েছেন।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? awami league একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না এবং বাংলাদেশের তো আলটিমেটলি 30-40% পিপল awami league কে সাপোর্ট করে। এই 30-40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
আপনি হাসিনার ফুফাতো বোনের জামাই হওয়ার পরেও এই জাতি আপনাকে সেনাপ্রধান রাখিছে, কারণ আমরা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাই না। আপনি সেনাবাহিনীকে বিতর্কিত করেছেন আপনার বক্তব্য দিয়া। সেনাবাহিনীকে বিভ্রান্ত করবেন না ওয়াকার সাহেব, নইলে জনতার রোষানলে পড়া ইতিহাসের প্রথম সেনাপ্রধান আপনি হবেন।
অবশেষে পিনাকির কথায় সত্য প্রমাণিত হলো। দেশ ও জনগণের বিপক্ষে গভীর ষড়যন্ত্র করছে সেনাপ্রধান, আবারও ফেরানোর চেষ্টা করছে awami league কে। কোন রকম রাগঢাক না রেখেই তা বলে দিলেন হাসনাত আবদুল্লাহ।
আজকে আমি আমার সন্তানকে নিয়ে নিরাপদে আছি। গাজার কোনো বাবা মা তাদের সন্তানকে নিরাপদে নাই।
দ্রুত গণতান্ত্রিক পদ্ধতিতে ফিরতে চায় বিএনপি। নানামুখী ষড়যন্ত্র আর চলমান নৈরাজ্য থামাতে নির্বাচনকেই একমাত্র সমাধান মনে করেন দলটির সিনিয়র নেতারা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। এমনকি আমি আশা করছি ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
হঠাৎ বাংলাদেশের রাজনীতিতে নজিরবিহীন দৃশ্য, টান টান উত্তেজনা। হাসনাত আবদুল্লাহ তার জীবন নিয়ে আশঙ্কায়, পিনাকি ভট্টাচার্য সিরিয়াস, শিবির সিরিয়াস। দর্শক, সেনাপ্রধানের বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ। হাসনাত আবদুল্লাহ নাম বলছেন না, সাহস পাচ্ছেন না হয়তো, কিন্তু পিনাকি ভট্টাচার্য সাহস করে সেনাপ্রধানকে দায়ী করে দিয়েছেন। awami league নাকি মাস্ট কাম ব্যাক, ফিরবেই, এটা নাকি সেনাপ্রধান বলছেন।
এবং awami league কে, রিফাইন্ড awami league কে সুযোগ দিতেই হবে, নাহলে অঘটন ঘটবে। এবং হাসনাতদেরকে এখন আর গুনছেন না, সেনাপ্রধান নাকি পর্দার অন্তরাল থেকে খেলছেন। কি ঘটছে বাংলাদেশে? তুমুল উত্তেজনা চলছে। এই প্রেক্ষাপটে হাসনাত আবদুল্লাহ এবং পিনাকি ভট্টাচার্য অবাক করা কিছু তথ্য জানিয়ে দিয়েছেন। এতে আমাদের কিছু জনগণের কিছু জরুরি করণীয় আছে। আমাদের জরুরি করণীয় হচ্ছে আমাদেরকে আরেকটা বিপ্লবের জন্য প্রস্তুতি নিতে হবে। সেই বিপ্লব ভারতের হেজিমনি, সেই বিপ্লব নব্য ভারতের দালাল, সবাইকে রিফাইন করে আমাদের 5 আগস্টের বিপ্লবকে পূর্ণতা দিবে। 5 আগস্টের বিপ্লব ব্যর্থ হতে যাচ্ছে। awami league আবারও আসছে, আনা হচ্ছে, সেনাবাহিনী নাকি awami league কে এনে দিবে। সাবের হোসেন চৌধুরী, বডি সোহেল, শিরিন শারমিন চৌধুরী এদের মাধ্যমে নাকি নির্বাচনের সুযোগ দিবে। হাসনাত সারজিসদেরকে নাকি গুনবে না। এখন তাদের চরিত্র হনন শুরু হয়েছে। কি ঘটছে দর্শক? আমি আবারও বলছি, আবার আরেকটা যুদ্ধের জন্য, 5 আগস্টের পূর্ণতার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। কিচ্ছু করার নেই আমাদের দর্শক। তবে হঠাৎ করেই হাসনাত আবদুল্লাহ এবং পিনাকি ভট্টাচার্য কেন এইসব কথা আমাদেরকে জানালেন, এটা আমাদের বুঝতে হবে। আগে হাসনাত আবদুল্লাহর পোস্টটা দেখেন। আর হাসনাত আবদুল্লাহর পোস্টের ব্যাখ্যা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের পোস্ট। কারণ হাসনাত আবদুল্লাহ তিনি আশঙ্কা করছেন যে এই পোস্টের পর আমার কি হবে আমি জানি না, আমি বাঁচবো কিনা। এর মানে এর অর্থ হচ্ছে যে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড়িয়েছেন, ভারতের মুখোমুখি দাঁড়িয়েছেন হাসনাত আবদুল্লাহ, অতএব তার টিকে থাকাটা কঠিন হবে। এই পোস্টের দ্বারা তাহলে কি বুঝিয়েছেন হাসনাত? মানে জাতিকে জানিয়ে দিয়েছেন, জনগণ যদি সচেতন থাকে, জনগণ যদি যে কোনো মুহূর্তে রাজপথে নেমে যাওয়ার জন্য প্রস্তুত থাকে, কোনো বাহিনী কেউ কিচ্ছু করতে পারবে না। কারণ জনগণের শক্তির উপর কোনো শক্তি নেই। এরা ভেবেছিল যে হাসনাতটা দুর্বল হয়ে গিয়েছে, হাসনাতদেরকে আমরা গালাগালি করব, কিন্তু awami league ঠেকাতে আবার আমরা সব এক হয়ে যাব। এবং মনে রাখবেন, এদেশে শিবির আছে, শিবির আছে মানে কোনো ষড়যন্ত্র এদেশে বাস্তবায়ন হতে পারবে না। এটা হচ্ছে আমার সবচেয়ে আস্থার জায়গা। পিনাকি ভট্টাচার্য, শিবির, এই দুইজন থাকতে কোনো ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়িত হবে না। 11 মার্চ সময় দুপুর 2:30, হাসনাত আবদুল্লাহ লিখছেন, কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড awami league নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। পিনাকি ভট্টাচার্যের বক্তব্য নিয়ে অনেকে তুচ্ছতাচ্ছিল্য করেছেন। এখন হাসনাত আবদুল্লাহ সেম কথা বলেছেন। এখন কি করবেন? হাসনাত কি বাংলাদেশের রাজনীতিতে ফিডার খেয়ে রাজনীতি করে? বোঝেন না, জানেন না? সবার সাথে, সব স্টেক হোল্ডারদের সাথে হাসনাত আবদুল্লাহদের যোগাযোগ। পিনাকির ঘটনা বক্তব্য সঠিক। আমি সহ আরো দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়। ক্যান্টনমেন্ট থেকে উপস্থাপন করা হয় মানে সেনাপ্রধানের পক্ষ থেকে, সেনাপ্রধান নিজে অথবা অন্য কেউ। তো সেনাপ্রধান যে এই ঘটনা ঘটাচ্ছেন এটাও কিন্তু পিনাকি ভট্টাচার্য স্পষ্ট বলেছেন।
আপনি হাসিনার ফুফাতো বোনের জামাই হওয়ার পরেও এই জাতি আপনাকে সেনাপ্রধান রাখিছে, কারণ আমরা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাই না। আপনি সেনাবাহিনীকে বিতর্কিত করেছেন আপনার বক্তব্য দিয়া। সেনাবাহিনীকে বিভ্রান্ত করবেন না ওয়াকার সাহেব, নইলে জনতার রোষানলে পড়া ইতিহাসের প্রথম সেনাপ্রধান আপনি হবেন।
সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
এই ভিডিওর পর হয়তো আসিফ মাহমুদকে ক্ষমতার মসনদ ছাড়তে হবে। ওয়াকার যে হাসিনার প্রতি কত দুর্বল তা এই ভিডিওতে ফুটে উঠেছে। তবে সেনাপ্রধানের বিরুদ্ধে এমন প্রকাশ্যে কথা এর আগে কারো বলার সাহস হয়নি।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে?
awami league একটা লোককে একেবারেই দেখতে পারছে না, এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল awami league কে সাপোর্ট করে। এই 30-40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত। সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
তবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে awami league এর পুনর্বাসনের পক্ষে কাজ করতে চাইবেন এটাই স্বাভাবিক। কারণ ২০২৪ সালের ৫ আগস্ট যেদিন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান, সেদিন তার পলায়নের পর ওয়াকারুজ্জামানের দেওয়া বক্তব্যে এক অদ্ভুত চিত্র ফুটে উঠেছিল। তার চোখে মুখে স্পষ্ট কষ্টের ছাপ ছিল, যেন তিনি ইচ্ছার বিরুদ্ধে জাতির উদ্দেশ্যে কথা বলছেন। এই ঘটনার পর থেকেই গুঞ্জন উঠেছে যে হাসিনার ঘনিষ্ঠ আত্মীয় হিসেবে ওয়াকার সময়ের অপেক্ষা করছেন। সঠিক মুহূর্তে তিনি তার পূর্ব পরিকল্পিত কোপ মারবেন। awami league কে আবার ক্ষমতার কাছাকাছি ফিরিয়ে আনার জন্য তিনি গোপনে কাজ করে যাচ্ছেন বলে অনেকের ধারণা। আর সেটাই সত্য হল, কারণ সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে গত ১১ মার্চ ক্যান্টনমেন্টে একটি গোপন মিটিংয়ে হাসনাত আবদুল্লাহ ও সার্জিসের কাছে ওয়াকার awami league পুনর্বাসনের প্রস্তাব তুলে ধরেন। এই প্রস্তাবে বলা হয়, আসন সমঝোতার বিনিময়ে তারা যেন এই পরিকল্পনায় যোগ দেন। এমনকি তাদের জানানো হয় যে একাধিক রাজনৈতিক দল এই প্রস্তাবে শর্ত সাপেক্ষে সম্মতি দিয়েছে।
ভুয়া যোগ্যতা দেখিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হওয়ার অভিযোগে শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে মামলা করেছে দুদক। এছাড়াও ব্যাংক মালিকদের তার সূচনা ফাউন্ডেশনে ৩৩ কোটি টাকা দিতে বাধ্য করায় আরেকটি মামলা হয়েছে পুতুল ও এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের বিরুদ্ধে। আর মনোনয়ন বাণিজ্যের অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদেরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। রিপোর্ট মাহবুব কবির চপলের।
কিন্তু আপনি awami league কে এনে তারপরে নির্বাচন এক্সক্লুসিভ দেখাতে হবে, এটার কোনো মানে হয় না। এগুলো সব ষড়যন্ত্র, এগুলো সব ধান্দাবাজ, এগুলো আপনাদের একটি মহাপরিকল্পনার অংশ এবং আপনারা সেই বেড়াজাল থেকে এখনো বের হতে পারেন নাই। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে অনুরোধ করছি, আপনি দ্রুততম সময়ের মধ্যে সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসে এখনই সিদ্ধান্ত নিয়ে গেজেট প্রকাশ করুন, awami league কে নিষিদ্ধ করুন। না হয় এই যে বারুদ জ্বলে উঠছে, এই বারুদ আপনি থামাতে পারবেন না, যেটা শেখ হাসিনাও থামাতে পারেন নাই। সেটা দেশের জন্য অমঙ্গল হবে, জাতির জন্য অমঙ্গল হবে। আমরা এই বাংলাদেশে সেরকম পরিস্থিতি দেখতে চাই না। আপনাদের এই সকল অগুচালো বক্তব্য আমরা শুনতে চাই না। আমরা সকল দালাল মুক্ত awami league এর সকল ষড়যন্ত্রকারী মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই, যেটা 5ই আগস্ট আমরা সিদ্ধান্ত নিয়েছি। অতএব এই 5ই আগস্টের পরে কোন ধরনের গোপন কোন স্ক্রিপ্ট কিংবা বক্তব্য দিয়ে দেশ চলবে না, চলবে না, চলবে না। awami league কে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই এই সরকারের বলে মন্তব্য করেছেন Nobel laureate doctor Mohammad Yunus. Doctor Mohammad Yunus সাহেবের এই মন্তব্যের পরই এখন সারা বাংলাদেশে ভাসছে কেন তিনি এই বক্তব্য দিলেন, কি এখানে পরিকল্পনা, এবং আদতে এই বক্তব্যটি জনগণ ভালোভাবে নেয়নি। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলও ইতিমধ্যেই তারা তাদের স্টেটমেন্ট দেওয়া শুরু করেছেন যে কোনো মূল্যে awami league কে ফেরানোর সুযোগ আর নেই, awami league কে পুনর্বাসন হতে দেওয়া হবে না। এবং অনেক দল ইতিমধ্যে স্পষ্ট ভাষণ দেওয়া শুরু করেছেন, যেটা দীর্ঘদিন পর্যন্ত ইনিয়ে বিনিয়ে কিনিয়ে বিভিন্নভাবে বলতেন, এখন অনেকেই ডাইরেক্ট বলা শুরু করেছেন যে awami league কে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসও ডাইরেক্ট মন্তব্য করেছেন যে এই সরকারের awami league কে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই এবং এই সরকার শুধুমাত্র দোষীদেরকে, খুনিদেরকে বিচার করবে বলে মন্তব্য করেছেন। তো তিনি যখন স্পষ্টই করেছেন যে awami league কে নিষিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এখন জনগণের প্রতিনিধিত্বকারী দলও তারা হয়তো একে একে স্পষ্ট করা শুরু করেছে যে awami league কে নিষিদ্ধ করতেই হবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের জনগণ কি চায়। জনগণ 5 তারিখে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে এই awami league কে নিষিদ্ধ করেই আপনাকে রাজনীতি করতে হবে। awami league এর চ্যাপ্টার ক্লোজ, এটা নিয়ে আর কোনো ইতি টানা যাবে না, ডান বাম করা যাবে না, সামনে পিছে যাওয়া যাবে না, একদম ফুল স্টপ। এই জায়গায় ফুল স্টপ থাকবে, এটা নিয়ে আর কোনো কথাই বলা যাবে না। এটাই হচ্ছে জনগণের সিদ্ধান্ত। কিন্তু আমরা দেখছি বাংলাদেশের বিভিন্নভাবে ষড়যন্ত্র বিভিন্ন কর্নার থেকে আসছে awami league কে পুনর্বাসন করার জন্য, যেটা অত্যন্ত বেদনাদায়ক। জনগণ মর্মাহত হয়েছে এবং পবিত্র মাহে রমজানের এই সময়ে আপনাদের এই মন্তব্যগুলো জাতিকে বিভ্রান্ত করছে, দেশকে অস্থিতিশীল করার একটি গভীরতম ষড়যন্ত্র চলছে বলেই আমার মনে করি। কারণ এখন এসে আপনি awami league কে নিষিদ্ধ না করে রক্ষা করার যে আন্দোলন, এটা কোনোভাবে এদেশের জনগণ মেনে নিবে না। আমি সবসময় বলি যে বাংলাদেশে একটা ইস্যুতে সবাই এক, সেটা হচ্ছে শেখ হাসিনা, awami league তাদের ইস্যু। আমার বিশ্বাস এখনো সমস্ত ছাত্র জনতা, বিভিন্ন পার্টির সদস্যরা ঐক্যবদ্ধ হয়ে যাবে উইদিন শর্ট টাইম একটা ইস্যুতে, শেখ হাসিনা ইস্যুতে, awami league ইস্যুতে এবং তাদের পুনর্বাসন ঠেকানোর ইস্যুতে। আমি মনে করি সরকারের হাতে কিন্তু একটি সুযোগ এসেছে। সরকার চাইলে এখন একটি ভালো উদ্যোগ নিতে পারে। যেমন আপনারা অনেক সময় মনে করেন রাজনৈতিক দলগুলো তারা চায় কি চায় না, এটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত হিসেবে ছেড়ে দিতে চান, কখনো আপনারা সংসদের উপরে ছেড়ে দিতে চান, কখনো আপনারা জনগণের উপরে ছেড়ে দিতে চান যে awami league কে নিষিদ্ধ করবো কি করবো না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আপনার জন্য এখন একটা গোল্ডেন টাইম অপেক্ষা করছে। আপনি যেহেতু বলেছেন যে awami league কে নিষিদ্ধ করা যাবে না, করা হবে না, শুধু অপরাধীদের বিচার করা হবে, তাহলে আপনার এই বক্তব্যের প্রেক্ষিতে বাংলাদেশের কোন কোন রাজনৈতিক দল ইতিমধ্যে স্টেটমেন্ট দিয়ে ফেলেছে যে awami league কে নিষিদ্ধ করতেই হবে, তার মানে আপনার কাছে এভিডেন্স কিন্তু তৈরি হয়ে গিয়েছে যে awami league কে নিষিদ্ধ আপনি করেন নাই, সমগ্র বাংলাদেশের রাজনৈতিক দল করেছে। তাহলে আপনার এখন কি উচিত? আপনি দ্রুত সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসুন। বাংলাদেশের প্রতিনিধিত্বকারী অনলাইন অ্যাক্টিভিস্ট বলেন, সামাজিক ব্যক্তিত্ব বলেন, রাজনৈতিক ব্যক্তিত্ব বলেন, বিশেষ বিশেষ যারা জাতির জন্য অবদান রেখেছে সেই মানুষগুলোকে ডেকে এনে বসে আপনি সামনাসামনি সিগনেচার নিয়ে নেন। awami league কে নিষিদ্ধ করতে চান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেন, মন্তব্য লেখেন, ওনারা সামনে কি লেখে সেটা জাতির কাছে স্পষ্ট করেন। জামাত ইসলাম সামনে আসেন লেখেন, চরমোনাইয়ের পীরের ইসলামী আন্দোলন সামনে আসেন লেখেন। এভাবে করে প্রত্যেকটি রাজনৈতিক দলকে আপনি এখন কাগজ তৈরি করে এই কাগজের উপর ভিত্তি করে কালকে আপনি নতুন করে আবার গেজেট প্রকাশ করে দিন যে awami league বাংলাদেশে নিষিদ্ধ এবং এই এই রাজনৈতিক দলগুলোর যৌথ সিদ্ধান্তের আলোকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কারণ জনগণ আপনাকে 5 তারিখে দিয়েছে। আপনাদের এই সকল তালবাহনা দেখার জন্য, শোনার জন্য মাহে রমজানে আমরা বসে নাই যে কি পরিমাণ ভয়াবহ ষড়যন্ত্র। আমরা বারবার আপনাকে সমর্থন জানিয়ে এসেছি, বিশেষ করে আমি আপনার প্রতি সমর্থন, অকুণ্ঠ সমর্থন। সেনাবাহিনীকে সম্মান রক্ষা করা, তাদেরকে কোনোভাবে বিতর্কের ঊর্ধ্বে রাখা, যে কোনো মূল্যে তাদেরকে দেশপ্রেমিক হিসাবে দেশের মানুষের সাথে তাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে চালানোর জন্য আমি চেষ্টা করেছি ফ্রম the beginning. কিন্তু আজ যদি এই অবস্থা হয় আপনাদের, তাহলে আজকের এই জাতির কাছে আপনারা কি জবাব দিবেন? বাংলাদেশের জনগণের চাইতে কোনো শক্তি বড় থাকার কথা না। বাংলাদেশের সবচাইতে শক্তিশালী হচ্ছে বাংলার জনগণ।
প্রিয় দর্শক, আমি আশা করছি নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। নিউজ সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরছি পরবর্তীতে কোনো নিউজ নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।